Class 9-এর বাংলা ব্যাকরণ ধ্বনি ও ধ্বনি পরিবর্তন আজকের পড়া তোমাদের বলবো, মন দিয়ে শুনবে। এরপরে দেখো, ধ্বনি এবং ধ্বনি পরিবর্তনের আমাদের মেন যে যে জিনিসগুলো মুখস্থর মধ্যে রাখতে হবে এবং যে জায়গাগুলো বুঝতে হবে সেগুলো। যখন আমরা কথা বলি, কথা কিসের সাহায্যে বলি, বা একটা বাক্য বলো, বা আমরা যখন আমাদের মনের ভাব প্রকাশ করি, তখন কিছু শব্দ সেগুলো কি হয়, পরপর অর্থপূর্ণভাবে পাশাপাশি বসিয়ে কিন্তু আমরা কি করি, বাক্য তৈরি করি, তাই তো? সেই বাক্যগুলো আমরা কি কি সাহায্যে বলার চেষ্টা করি। এক একটা শব্দ আমরা বলি, শুধুমাত্র যে আমরা মুখ দিয়ে বলি তা নয়, শুধুমাত্র কথা বলতে গেলে আমাদের মুখটা কাজে লাগে তা কিন্তু নয়। আমাদের আর কি কি যন্ত্র কাজে লাগে, শরীরের মধ্যে যে যন্ত্র রয়েছে কথা বলার সাহায্যের জন্য বা ধ্বনি উচ্চারণের জন্য যে যে জিনিসগুলো আমাদের কাজে লাগে সেইগুলো তোমাদের প্রথম অধ্যায় ধ্বনি এবং ধ্বনি পরিবর্তনে রাখা হয়েছে। কি কি লাগে পরপর আমরা দেখব। ফুসফুস, কেননা ফুসফুস থেকে আমাদের এই যে বাগধ্বনি সৃষ্টিতে ফুসফুস কিন্তু সরাসরি কিছু করে না, কিন্তু শ্বাসবায়ু যখন আমরা ছাড়ি, অর্থাৎ ফুসফুস যখন একবার নামে একবার ওঠে, একবার নামে একবার ওঠে, ফলে পাম্প যখন করবে তবেই তো আমাদের হাওয়াটা একদম ভেতর থেকে শ্বাসনালী হয়ে বেরিয়ে আসবে বাইরে। না হলে আমরা এই যে কথা বলছি, জোর দিচ্ছি, এটা কোথা থেকে হচ্ছে? সে ফুসফুস পাম্প করছে। তাহলে ফুসফুস সরাসরি কাজ করছে না, কিন্তু এখানে কিন্তু পরোক্ষভাবে কিন্তু কাজ করছে, ঠিক আছে? শব্দ তরঙ্গ সৃষ্টি করতে সাহায্য করছে। শ্বাসবায়ু দেখো, কাজেই ফুসফুস কী করে, শ্বাসবায়ু ছেড়ে তাতে গতির সঞ্চার না করলে বাক ধ্বনির উৎপত্তি সম্ভব নয়। এইভাবে তোমরা কিন্তু পরপর কোন কোনগুলো বাকযন্ত্র কী কী রয়েছে কাজে লাগছে সেগুলো কিন্তু করবে। এরপরে দেখো স্বরযন্ত্র। স্বরযন্ত্রের মধ্যে আমরা কোনগুলো দ্বারা কথা বলতে পারি, স্বরের সৃষ্টিকারী যে যন্ত্র সেটাই স্বরযন্ত্র। যেমন দেখো, শ্বাসবায়ু যখন বেরিয়ে আসে, সেই বেরোনোর সময় দুটি ঝিল্লির প্রয়োজন মতো খুলে যায়, আবার বন্ধ হয়ে যায়। এরই নাম স্বরতন্ত্রী বা স্বরপল্লব, ভোকাল কর্ডস।
এই দুটি নাড়া খেলেই উৎপন্ন হয় কণ্ঠস্বর বা কণ্ঠধ্বনি। তোমাদের দেখো পরের পাতায় একটা ছবি দেওয়া রয়েছে, এই স্বরযন্ত্র এখান থেকে খুব ভালোভাবে কিন্তু বুঝতে পারবে। এই যে এইটা দেখো, একটা রয়েছে শ্বাসনলী, একটা হচ্ছে খাদ্যনলী, বুঝতে পেরেছো? তাহলে শ্বাসনলী থেকে আমাদের বাতাস ওই যে ফুসফুসের মাধ্যমে বেরিয়ে এলো, আর খাদ্যনলীতে আমাদের কিন্তু খাবার পৌঁছায়। তার মাঝখানে কিন্তু একটা পর্দার মতো থাকে, যে পর্দাটা খাবার খাওয়ার সময় সেইটা শ্বাসনালীর ওইটা বন্ধ থাকে। আবার আমরা যখন কথা বলছি তখন সেই মুহূর্তে কিন্তু আমাদের খাদ্যনালীটা বন্ধ থাকে। ওই জন্যই অনেক সময় আমরা বলে দেখবে যে খাবার খাওয়ার সময় কথা বলতে নাই, কেননা খাবার খাওয়ার সময় যদি খাবারগুলো খাদ্যনালীর বদলে যদি শ্বাসনালীতে চলে যায় তাহলে কিন্তু প্রবলেম হয় খুব, বুঝতে পেরেছো?
ওখানে পুরো বাইরে
একদম নাক দিয়ে পুরো ঝেড়ে বেরিয়ে চলে আসে, দেখবে অনেক জিনিস ঝাল ঝাল লেগে যায়। তো এটা ওই কারণেই হয়। বেশ, তাহলে এইটা হলো আমাদের। এরপরে যেটা রয়েছে তালু। বাকযন্ত্রের দ্বিতীয় অংশ হচ্ছে কি তালু। বাকযন্ত্রের দ্বিতীয় অংশ হচ্ছে তালু। তালুর আবার দুটি ভাগ দেওয়া রয়েছে, একটা অগ্রতালু, আগে যে তালুটা রয়েছে সামনে তালুটা, আর একটা রয়েছে পিছনে একটা তালু রয়েছে, যেটাকে আমরা পশ্চাৎ তালু বা মূর্ধা বলছি, মূর্ধন্য। এই যে মূর্ধন্য যখন বলছি তখন পিছন দিকে জিভটা কিন্তু এরকমভাবে রিফ্লেক্ট করে বেঁকে যায়, মূর্ধন্য।
কোনটা?
বেশ, তাহলে ধ্বনি উচ্চারণে পিছনের তালু প্রয়োজন মতো ওপরে ওঠে বা নিচে নামে। প্রত্যেকটা লাইন বাই লাইন কিন্তু তোমরা এগুলো পড়বে, নাহলে সমস্যা হবে। এবং সব থেকে গুরুত্বপূর্ণ, আমাদের সব থেকে গুরুত্বপূর্ণ কথা বলার ক্ষেত্রে যেটা হচ্ছে কি জিহ্বা, জিভ।
পড়বো।
এই জিভের মধ্যে অনেক ভাগ রয়েছে। জিভের আগের অংশটা, জিভের যে ফলকটা সেটা রয়েছে, মানে সামনে ব্লেডটা, এই যে জিভের যে ব্লেড পুরোটা, হ্যাঁ, আর জিহ্বার সম্মুখ সামনে ফ্রন্টের, বেশ, এরপরে জিভের পিছন দিকটা।
ফলকণ্ড ভিলেজ।
তাহলে জিভ কি করে? এই স্বর এবং ব্যঞ্জন উভয় ধ্বনির উচ্চারণে কিন্তু জিভের কাজ রয়েছে। এবার যদি কারো জিভ যদি না থাকে তাহলে কিন্তু সে খনা খনা করে কিন্তু কথা বলবে। আমরা খনার বচন অনেক কিন্তু পড়েছি বা শুনেছি, তার কিন্তু জিভ কেটে নেওয়া হয়েছিল। যাই হোক, তা এই ব্যাপারগুলো রয়েছে। তার মানে বাকযন্ত্রের সাহায্যে আমরা কি করতে পারি? আমরা কোনো বাক্য বা আমাদের মনের কথা আমরা কিন্তু তুলে ধরতে পারি। এবং দাঁত, পরবর্তীকালে গুরুত্বপূর্ণ একটা অংশ রয়েছে যেটা হচ্ছে দাঁত। তাহলে দাঁতের কি কাজ?
হ্যাঁ, তাহলে দাঁতের মধ্যে দিয়েও কিন্তু আমরা উচ্চারণের সময় দাঁতের যে দু পাটি দাঁত আমাদের রয়েছে তার ভূমিকা থাকলেও ওপরের পাটির গুরুত্ব কিন্তু বেশি। ওপরের এই যে দাঁতগুলোর, এই পাটির দাঁতের গুরুত্ব কিন্তু আমাদের বেশি, নিচের পাটিটা থেকে ওপরের পাটি দাঁতের গুরুত্বটা কিন্তু বেশি। কেননা দেখবে এই দাঁতের পাটি গুরুত্ব রয়েছে, এখানে জিভ বেশি কাজ করে, জিভটা গিয়ে দাঁতে গিয়ে লাগে, দন্তন্য, বুঝতে পেরেছো এইগুলো? বেশ, এরপরে দেখো ওষ্ঠ, ওষ্ঠ মানে হচ্ছে ঠোঁট, ঠোঁট কাজ করে, প ফ ব ভ ম, ওষ্ঠ বর্ণ এগুলো। তাহলে দেখো এই রকম অনুযায়ী আমাদের কিন্তু বর্ণের ভাগ হয়েছে, বিভাগ হয়েছে, মানে বর্গ হয়েছে, ক বর্গ, চ বর্গ, ট বর্গ, প বর্গ, এই বর্গগুলো কিন্তু পরবর্তীকালেও আমরা যদি এখানে দেওয়া থাকে আমরা এগুলো কিন্তু জেনে নেব। তাহলে কি হচ্ছে, বাকযন্ত্রের আর একটি অংশ হচ্ছে ওষ্ঠ, ঠোঁট। দেখো দুটো ঠোঁট আছে, ঠোঁট ওষ্ঠ, নিচের ঠোঁট অধর। তাহলে ঠোঁটের ওষ্ঠ, ওপরের অংশটাকে ঠোঁট ওষ্ঠ বলা হচ্ছে, ওপরের ঠোঁটটাকে কি বলছে ওষ্ঠ, আর নিচেরটাকে বলছে অধর। তাহলে স্বরধ্বনি ও প ব ম বাদে বাকি ব্যঞ্জনধ্বনি উচ্চারণের সময় ঠোঁট দুটো খোলা থাকে, যেমন প ব ম উচ্চারণের সময় ঠোঁটটা বন্ধ হয়ে যায়, প ফ।
ও।
এবং এরপরে হচ্ছে নাসিকা, এরপরে হচ্ছে নাসিকা মানে হচ্ছে নাক। নাকেও আমরা অনেক কথা কিন্তু বলতে হয় আমাদের, যেমন যেগুলো চন্দ্রবিন্দু লাগানো থাকে, যেমন ইঁদুর, নট ইঁদুর, ইঁদুর, ঠিক আছে, ইঁদুর নয়, ইঁদুর, অত নাকের কথা নয় বাবা, এটা হচ্ছে ভুতুরে হয়ে গেল না।
নো। নো।
বেশ শোন, তাহলে মোটামুটি আমাদের যেগুলো চন্দ্রবিন্দু থাকবে সেই চন্দ্রবিন্দু শব্দগুলোতে বা এই ধ্বনিগুলোতে কিন্তু আমরা কি করব, এই নাসিকার কাজে লাগবে।
ঠিক আছে।
শুধুমাত্র এইটুকু নয়, তার সঙ্গে যেমন ন আছে, ম আছে, মানে দন্ত ন, ম, এগুলো উচ্চারণের ক্ষেত্রেও অনেক সময় নাকের সাহায্য কিন্তু লাগে। বেশ, এরপরে দেখো এখানে ধ্বনি কাকে বলে সংজ্ঞায় দেওয়া রয়েছে। যেমন উচ্চারণের সময় নিঃশ্বাস বায়ু কণ্ঠনালী থেকে ওষ্ঠের মধ্যে কোনো না কোনো জায়গায় বাধা পেলে ধ্বনির সৃষ্টি হয়, ঠিক আছে। বাকযন্ত্রের সামান্যতম চেষ্টায় উচ্চারিত হলো ধ্বনি, মানে আমরা সামান্যতম চেষ্টা করলে যে আওয়াজটা বার করতে পারছি সেটাই হচ্ছে ধ্বনি। এবার ধ্বনিটার যে কথা, যেমন অ, আ, ক, খ, এইগুলো হচ্ছে কি সব ধ্বনি এক একটা, কিন্তু আমাদের উচ্চারণটা ধ্বনি হবে, না হলে এটা কিন্তু লিখিত রূপটা কি হলো বর্ণ, লিখিত রূপটা বর্ণ, আর আমরা যেগুলো বলছি মুখে সেগুলো ধ্বনি।
অ। ধ্বনি। বর্ণ। ধ্বনি।
বেশ, এই অবধি হলো। এরপরে দেখো নেক্সট খুব গুরুত্বপূর্ণ, এটা কিন্তু মুখস্থ করবে, ধ্বনি এবং বর্ণের মধ্যে পার্থক্য। আর একটা বই রয়েছে এখানে, হ্যাঁ এখানে ওই ধ্বনি বর্ণের একটাই পার্থক্য দিয়েছে। যাই হোক, বেশ দেখো পার্থক্যটা একবার বলে দিই। বাকযন্ত্রের সামান্যতম চেষ্টায় উচ্চারিত আওয়াজ হচ্ছে ধ্বনি। যেমন অ উচ্চারণ করলাম, এটা হচ্ছে ধ্বনি। ধ্বনি কানে শোনা যায় কিন্তু ধ্বনি চোখে দেখা যায় না, এটা মাথায় রাখবে। কিন্তু বর্ণ কি? এই ধ্বনির সংকেত চিহ্ন প্রতীকী লেখ্যরূপ হচ্ছে বর্ণ, লেখার রূপটাই হচ্ছে বর্ণ। যেমন অ ধ্বনিটাকে আমরা যখন বিশেষ সংকেত চিহ্ন দিয়ে লিখব সেটাকেই আমরা কি বলছি? বর্ণ। তাহলে এটা কি? এটা কানে আমি শুনতে পাবো না, এটা কিন্তু চোখে দেখতে পাবো। কোনটাকে? বর্ণকে। এরপরে তোমাদের পরের দিনে যেটা বাংলা ব্যাকরণ আছে, পরের দিনের যে পড়াটা থাকবে, আজকে এই অবধি থাকলো, পরের দিনে পড়া কিন্তু স্বরধ্বনি থেকে আমরা করব। এবং স্বরধ্বনির ভাগ দেওয়া রয়েছে, দেখবে হ্রস্বস্বর, দীর্ঘস্বর, প্লুতস্বর, এইগুলো কিন্তু পরীক্ষার খুব গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট আছে, এগুলোকে বুঝতে হবে, ঠিক আছে। কুঞ্চিত বর্তুল স্বরধ্বনি, প্রসারিত স্বরধ্বনি কি, এইগুলো আলোচনা করব। এরপরে যৌগিক স্বর রয়েছে, তারপরে সন্ধ্যাক্ষর রয়েছে, সানুনাসিক স্বর রয়েছে, এই সমস্তটাই করব। এরপরে দেখো আমি যেগুলো বলছিলাম যে কণ্ঠস্বর কোনগুলো, কোনটা তালব্যস্বর, কোনটা মূর্ধন্যস্বর, কোনটা ওষ্ঠস্বর, কণ্ঠ তালব্যস্বর, হ্যাঁ এইগুলো কিন্তু আমরা পরে বুঝবো। বেশ, তারপরে ব্যঞ্জন ধ্বনি যাব, এইটা খুব গুরুত্বপূর্ণ রয়েছে, যেমন হচ্ছে ধ্বনি এবং ধ্বনি পরিবর্তন, অপিনিহিতি, অভিশ্রুতি। বেশ, আজকে এই অবধি থাকলো, পরের দিনে পরেরটা পড়াবো।